মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এই যে সকালবেলা চলে আসলাম একটু বাগানে। এটা আমাদের বাগান নয়, এটা আমার জেঠি শাশুড়ি মাদের বাগান। তো এখানে চাষ করেছে, পুঁই শাক চাষ করেছে, আরও ওইদিকে অনেক কিছু চাষ করেছে। তো এই যে গাছগুলো এখন সবে ছোট ছোট গাছগুলো এখন হচ্ছে। তো আমি এই সানের ঘাটেই এসেছিলাম। তো এসে একটু মানে সকালবেলা একটু সবুজ জিনিস তোমাদেরকে একটু দেখাই। তো সবুজ জিনিস দেখলে সবারই খুব ভালো লাগে। আর এদিকে কাঁটালি কলা গাছ, এটা এখন কলাগুলো খুবই ছোট ছোট সবে হচ্ছে। তো এইদিকে পুঁইশাক গাছ মানে সবে দিয়েছে, হচ্ছে এখন। তো বর্ষার মধ্যে বড় বড় হয়ে যাবে। আবার এই যে এইদিকে দিয়েছে কচু গাছ লাগিয়েছে, হ্যাঁ এইগুলো এখন অনেকটাই ছোট ছোট আছে। তো এই যে কারা কারা কচু তারপরে মানে সবুজ শাকসবজি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো অনেকে আছে মাছ মাংস ছাড়া ভাতই খেতে পারে না, তো আমাদেরও একটু অসুবিধা হয় মাঝে মাঝে, মাছ খাওয়ার খুব ইচ্ছে হয়, একটানা শাকসবজি খাওয়াও যায় না। তো মানে এরকম করেই আমাদের বাঙালির সব সময় চলে। তো আমি এই যে জলে চলে এসেছি স্নানের ঘাটে, স্নান করব, কাচাকুচি করব, করে আবার বাড়ির দিকে রওনা দেব। কারণ ছেলেটাকে তো একা রেখে এসেছি, ও খুবই বদমাশ হয়েছে। ও আমার একটা জায়ের ছেলের সাথে খেলা করছে। তো আমি হয়ে গেলে খুব তাড়াতাড়ি আমি চলে যাব, এক কোথাও দাঁড়াবো না। চলে এসেছি। এই যে বাবুকে গেট দিয়ে রেখে দিয়েছে, শুদ্ধ বাইরে চলে আসছে, এত বদমাশি করছে, আমাকে দেখে তো আরোই কাঁদছে। আর এই দেখো দুপুরবেলা হতেই বৃষ্টি চলে এসছে। আর এদিকে আমার একটা জায়ের মেয়ে দেখো আনন্দে নাচানাচি করছে বৃষ্টি দেখে। আমরাও ছোটোবেলাতে এরকম ভিজতাম। আর আমার ছেলে তো শুদ্ধ যাবো যাবো করছে ওই দিকে দেখে। তো নিচে নিয়ে চলে আসলাম ওকে ছাদে থেকে, এনে একটু হরলিক্স আর বিস্কুট খাইয়ে দেবো, কারণ ও তো কিছুই খায় না, জ্বর হয়েছিল ওর। তো সেই জন্য ওই হরলিক্সের সাথে একটু বিস্কুট গুঁড়ো করে দিয়েছি, দিয়ে খাইয়ে দিয়েছি। তো এই যে এটা ওকে আমি এখন খাইয়ে দেবো। আর বৃষ্টি হওয়ার পর দেখো কত রোদ উঠেছে, মানে একদম রাস্তাঘাটে যে জল হয়ে গিয়েছিল বৃষ্টিতে পুরো, তবুও দেখো কাঁচের মতো রোদ বেরিয়েছে। মানে একবার রোদ হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, এইসবই হচ্ছে। খাওয়া দাওয়া করতে এখন বসে গিয়েছি। পার্শে মাছের তরকারি করেছিলাম, আর ভেন্ডি আলু চচ্চড়ি, আর লাউ তরকারি করেছিলাম। তো এইগুলো দিয়েই একা একা খেয়ে নেব, কারণ বর তো বাড়িতে নেই, কাজে গিয়েছে। আর ছেলেটাকে তো খাইয়ে দিয়েছিলাম। আর এই যে বিকালবেলার আকাশটা দেখো, মনে হচ্ছে একদম এডিট করা বা সিনেমার কিছু, কিন্তু না বন্ধুরা, এটা অরিজিনালি বিকালবেলা মানে আকাশের মেঘলা মেঘলা ওয়েদারটা এরকমই করেছিল। এত সুন্দর লাগছিল, সামনাসামনি থেকে না দেখলে তোমরা বুঝতে পারবে না, এত ভালো লাগছিল। তো সেই জন্য আমি এটার কিছু এক ভিডিও করলাম।
এই যে সন্ধেবেলা আমরা তিনজন একটু বেরিয়েছি, কারণ আমার বর যেখানে কাজ করে সেখানে একটু এসেছিলো দরকারে, তো একটা দাদার সাথে কথা বলতে। আর আমরা একটু এখানে ছিলাম। আর এই যে জলটা দেখতে পাচ্ছ, জলটা রাতে বলে বোঝা যাচ্ছে না, মানে জলটা এত ফ্রেশ আর এত পরিষ্কার। আমি কেন জানি না জল দেখলে আমার এত ভালো লাগে, কি বলবো আমি সত্যি কথা। আর এদিকে তিনজন একটু দাঁড়িয়ে একটু ফটো তুলছিলাম। তো আবার একটু স্টেশনের দিকে এসছিলাম, স্টেশনের দিকে এসে একটু ফুচকা খাওয়া হলো, একটু ঘুগনি খাওয়া হলো, এইসবই। তো স্টেশনে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম এইদিকে। তো এই যে দাঁড়িয়ে আছে বর, ছেলে দাঁড়িয়ে আছে। তো এই যে ট্রেন ঢুকেছে, আমার ছেলেটা খুবই পছন্দ করে মানে গাড়ি দেখতে, ট্রেন দেখতে, মানে সব কিছু। এই যে ট্রেন যাচ্ছে, তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর খুব আনন্দ পাচ্ছিল। এদিকে আবার বাড়িতে যেতে হবে। এই যে চলে এলাম, এসে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, ভাতে ভাত বসিয়েছি। আর এই যে এদিকে দুধ আছে, দুধ দিয়ে গিয়েছিলো, তো দুধটা গরম করতে হবে। তো বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার পাশে থেকো। আমার এই ছোটো চ্যানেলটার পাশে তোমরা সবসময় থেকো আর আমাকে সাপোর্ট করো। বাই।